বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ইউরোপ মহাদেশের একটি দেশ নরওয়ে সম্পর্কে জানব। ভাবুন তো, ঘড়ির কাঁটায় মধ্যরাত, পথঘাট সব ফাঁকা, সবাই গভীর ঘুমে কাতর, কিন্তু অন্ধকারের বদলে বাইরে জ্বলজ্বল করছে সূর্যের আলো। দর্শক, এটি কল্পনা নয়, বাস্তবে এমনটা যে দেশে দেখতে পাবেন সেটি হলো নরওয়ে। এখানে গ্রীষ্মকালে প্রায় 2 মাস সূর্য অস্ত যায় না, এই জন্য দেশটিকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। একইভাবে শীতকালে এখানে 2 মাস সূর্য ওঠেই না। তাহলে চলুন এই বিস্ময়কর নরওয়ে সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। নরওয়ে উত্তর ইউরোপে অবস্থিত একটি দেশ, যার পূর্বে রয়েছে সুইডেন, উত্তরে ফিনল্যান্ড, উত্তর পূর্বে রাশিয়া, পশ্চিম ও দক্ষিণে আটলান্টিক মহাসাগর ও দক্ষিণ সাগর। বিশ্বব্যাংক এর 2023 সালের জরিপ অনুসারে 3,85,207 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে জনসংখ্যা মাত্র 5.6 মিলিয়ন, অর্থাৎ দেশটি বাংলাদেশের থেকে 2.6 গুণ বড়, কিন্তু জনসংখ্যা প্রায় 30 গুণ কম। নরওয়ের জিডিপি প্রায় 570 বিলিয়ন মার্কিন ডলার আর মাথাপিছু আয় 10,000 মার্কিন ডলার। মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বে চতুর্থ। এই দেশের মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোনে। এক নরওয়েজিয়ান ক্রোনে সমান বাংলাদেশি 12 টাকা। নরওয়ের ইতিহাস শুরু হয় প্রায় 11,000 বছর আগে, যখন প্রথম মানুষ বরফমুক্ত উপকূলে বসবাস করত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভাইকিং যুগ। ভাইকিংরা 800 থেকে 1086 সাল পর্যন্ত এদেশে রাজত্ব করে। ভাইকিংদের রাজত্ব শুরু হয় 793 সালের দিকে। অবশেষে স্ট্যামফোর্ড ব্রিজ যুদ্ধে রাজা হেরাল্ড এর সৈন্যদের কাছে ভাইকিংসরা পরাজিত হয়। তারপর থেকেই এদেশে শুরু হয় রাজতন্ত্র। নরওয়ের সংস্কৃতি গড়ে উঠেছে প্রকৃতি, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে সময় কাটানোকে জীবনের অংশ মনে করে। ঐতিহ্যবাহী পোশাক বুনাড জাতীয় দিবস ও উৎসবে পরা হয়, যার ডিজাইন অঞ্চলভেদে আলাদা। নরওয়েজিয়ান খাবারে প্রচুর মাছ, বিশেষ করে স্যামন এবং ব্রুনোস্ট নামে একটি মিষ্টি বাদামি চিজ খুব জনপ্রিয়। লোকসঙ্গীত এবং হার্ডিং ফেলে নামে বিশেষ এক ধরনের বেহালা এখনও ঐতিহ্যের অংশ। উত্তর নরওয়েতে সামি আদিবাসী জনগোষ্ঠী তাদের নিজস্ব ভাষা, পোশাক ও রেইনডিয়ার চাষের মাধ্যমে আলাদা সংস্কৃতি বজায় রেখেছে।
আর শান্তির প্রতীক হিসেবে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয় এই দেশের রাজধানী অসলোতে। নরওয়েতে দুইটি ভাষা প্রচলিত আছে, এক নরওয়েজিয়ান, দুই সামি। তবে দেশের সিংহভাগ মানুষ নরওয়েজিয়ান ভাষায় কথা বলে থাকে। খ্রিস্ট ধর্ম হল নরওয়ের প্রধান ধর্ম। দেশটির প্রায় ৬৯% মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, বাকিদের মধ্যে ৫% বৌদ্ধ, ৪% মুসলিম, ১৭% লোকজন কোনো ধর্মেই বিশ্বাস করে না এবং বাকিগুলো অন্যান্য। রাজধানী অসলো হল দেশটির সবচেয়ে জনবহুল শহর। স্ক্যান্ডিনেভিয়ান রাজধানীগুলোর মধ্যে অসলো প্রাচীনতম। শহরটি ১০৪৮ সালে প্রতিষ্ঠিত হয়। এটি নরওয়েজিয়ান বাণিজ্য, ব্যাংকিং ও শিল্পের কেন্দ্রবিন্দু। দেশটি যেহেতু রাজতান্ত্রিক, অর্থাৎ রাজা এদেশের প্রধানমন্ত্রী ও কাউন্সিল অফ স্টেট নির্বাচন করেন। এদেশে কনজারভেটিভ পার্টি ও লেবার পার্টি নামে দুটি রাজনৈতিক দল আছে। দল দুটির মধ্যে টানটান প্রতিদ্বন্দ্বিতা হলেও কোনো সহিংসতা, দ্বন্দ্ব এবং সংঘাত হয় না। এটি ইউরোপের অন্যতম বড় পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশ। সরকার তেল গ্যাস খাত থেকে প্রচুর আয় করে, যেটা দেশের অন্যান্য খাতে বিনিয়োগ করা হয়। নরওয়ের তেল রাজস্ব থেকে বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম তহবিল গড়ে তোলা হয়েছে। এই ফান্ডের আকার প্রায় ১.৫ ট্রিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও শিল্প ও প্রযুক্তি, মাছ ধরার শিল্প, নৌপরিবহন ও বাণিজ্য এদেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখে। বিশ্বের অন্যতম ভ্রমণ জনপ্রিয় ভ্রমণ উপযোগী রাষ্ট্রগুলোর মধ্যে নরওয়ে অন্যতম। এখানে একদিকে যেমন আপনি পাবেন স্বর্গীয় প্রকৃতি, অন্যদিকে পাবেন তেমনি ভালোবাসা ও নিরাপত্তা। এখানে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ, কাঠের তৈরি সবথেকে বড় গির্জা হেডাল স্টেপ চার্চ নরওয়েতেই অবস্থিত। নীল জল, খাড়া পাহাড়, ঝর্ণা, ফিয়র্ডের উপর দিয়ে বোট ভ্রমণ অত্যন্ত জনপ্রিয়। এছাড়া অন্যতম পর্যটন আকর্ষণ লোফোটেন আইসল্যান্ড এর ১০০ কিলোমিটার এর গ্রামটি বরাবরই বিশ্ব পর্যটন তালিকার শীর্ষের দিকে থাকে। মধ্যরাতে কনকনে শীতের সাথে যারা সূর্যের আলোয় বিস্মিত হতে চান তাদের জন্য রয়েছে নর্থ ক্যাপ। এটি সেই জায়গা যেখানে নভেম্বর এর ২১ থেকে জানুয়ারি ২ তারিখ এই মাস সূর্য অস্ত যায় না। উত্তরের অন্যতম শহর আল্টার সৌন্দর্য তুলনাহীন। এটি অরোরা বোরেলিস এর জন্য বিখ্যাত। অরোরা বোরেলিস হলো এক প্রকার মহাজাগতিক আলোর খেলা, যা মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত অন্ধকার রাতে দেখা যায়। এছাড়াও শহরটিতে রয়েছে হিস্টোরিক্যাল মিউজিয়াম, প্রাচীন স্থাপত্য, সুসজ্জিত গির্জা। যেতে পারেন শান্তির শহর ব্যালেস্ট্র্যান্ডে কিংবা কাঠের শহর বার্গেনে। এই শহরের বেশিরভাগ স্থাপত্যই কাঠের তৈরি।
নরওয়ের ডায়ালিং কোড হচ্ছে +47। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।